দোসাইদ অদন্য কুমার স্কুল অ্যান্ড কলেজের মূল ফটক তৈরি করা হচ্ছে, গেট নির্মাণ করা হচ্ছে। বৃহৎ গেট নির্মাণ করা হচ্ছে।
ওটার মধ্যে একটু পানি মারে দাও, তারপরে
রড বাঁধাই শেষ, এখন ঢালাই শুরু হবে।
এই আমাদের বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে দোসাইদ অদন্য কুমার স্কুল অ্যান্ড কলেজের এই মেন গেটের শুভ উদ্বোধন হচ্ছে, ব্যাস ঢালাই শুরু হচ্ছে। এখানে আছে যে ইঞ্জিনিয়ার সাহেব এই হামিদ ভাই এবং ইঞ্জিনিয়ার রফিক ভাই আছে। এই গেটে আমাদের এমপি সাহেব এই সাহাদুদ্দিন বাবু ভাই নির্দেশে এই গেটটা হচ্ছে। সর্ব কিছুর খরচ সব আমাদের এই বাবু ভাই বহন করতেছে এবং কনস্ট্রাকশনের যে সাইটটা আছে সেই সাইটটা মেসার্স আমজাদ এন্টারপ্রাইজ এর স্বত্বাধিকারী হিসাবে আমি এটার খরচ বহন করতেছি। আর মালামাল যত ধরনের যা আছে সব কিছু বাবু ভাই এগুলো সব ই করতেছে এবং তার সাথে জড়িত আছে এই স্কুলের টিচাররা আছে, ম্যাডামরা আছে, তারা এটা দেখে সাথে থেকে এই গেটটা যেভাবে সুন্দর হয় এবং দেখতে অনেক ভালো হয় সে সাথে থেকে কাজগুলা দেখতেছে। এবং এখানে আমাদের যে ইঞ্জিনিয়ার সাহেব হামিদ ভাই আছে, হামিদ ভাই কিছু বলবে এই গেটের ব্যাপারে, রফিক ভাই আছে, রফিক ভাই কিছু বলবে।
আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ রফিকুল ইসলাম, আমজাদ ভাইয়ের রিকোয়েস্টে আমি এখানে আসছি। আইসে এখানে আজকে বেজ ঢালাই হবে। বেজ ঢালাই পূর্ববর্তী যে চেকিংগুলো করা দরকার, সেই চেকিংগুলো, গ্রিড লাইনগুলা, তারপরে রডগুলা সবগুলো ঠিকঠাক আছে কিনা, কভারিং ঠিকঠাক আছে কিনা, এগুলো আমরা সর্বোপরি সব কিছু চেক করে কমপ্লিট করে আমরা ঢালাই করার অনুমোদন দিলাম আমাদের ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ারদের পক্ষ থেকে। ধন্যবাদ সবাইকে।
বলেন ভাই।
খালি অনুমোদন দেখতেছেন সুন্দরভাবে কি বলে
ধন্যবাদ। দেখতে পাচ্ছেন ইঞ্জিনিয়ার মোদি কিন্তু সম্পূর্ণ এই রড বাঁধাই পরীক্ষা করেছেন। তারা দেখেছেন এখন ঢালাইয়ের জন্য শতভাগ উপযোগী এবং মজবুত হয়েছে। তারা ঢালাইয়ের অনুমোদন দিয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যেই ঢালাই শুরু হবে। ঢাকা উনিশের পঞ্চমবারের মতো বিএনপির মনোনয়নপ্রাপ্ত ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুর অর্থায়নে কিন্তু এই গেট নির্মাণ করা হচ্ছে এবং কি কাজের তদারকি করতেছেন আঞ্জু এন্টারপ্রাইজ। আঞ্জু আঞ্জু এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী আমজাদ হোসেন। দোসাইদ অদন্য কুমার স্কুল অ্যান্ড কলেজের কলেজ শাখার ভবনের সামনে কিন্তু এই মূল ফটক গেট নির্মাণ করা হচ্ছে।
ওইদিকে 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 বাইরে ওই এ মাল আছে, সিমেন্ট আসছে, ও আসছে, বালু আছে, সবই উল্লেখ করে
ওই মধ্যে কিন্তু গেট নির্মাণের যে রসদ, যে মালামাল প্রয়োজন সবই এখানে আনা হয়েছে।
সামনে সামনে যাচ্ছে বালুগুলো দেখান, অনেক সুন্দর বালু, অনেক ভালো এবং ভাই খুব উন্নত ধরনের মাল দিয়ে কাজটা।
খুব ভালো মানের মালামাল দিয়ে কিন্তু এই গেট নির্মাণ করা হবে। সেই বাছাইকৃত বালু, সুরকি।
বাতাস আমরা ফেরি গেল। হ্যাঁ, বাতাস গেছিলাম না, হাই হাই বাতাস রে। বাইরে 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 লেবু গাড়ি ভিতরে কই থাকবা? সময় বললাম কই দিবেন সাড়ে আটটা নয়টা বাজে।